স্ক্রিনে তোমরা যে এক্সাম্পলগুলো দেখলে সেগুলো সবই কোলয়েড। আচ্ছা, তোমরা কি জানো এই কোলয়েডগুলোকে তৈরি করা হয় কিভাবে? চলো আজকের ক্লাসে আমরা কোলয়েডের প্রস্তুতি নিয়ে আলোচনা করব। তোমরা তো আগেই জেনেছ, বিস্তার মাধ্যমের প্রতি বিস্তৃত দশার আসক্তি অনুযায়ী কোলয়েডকে দুভাগে ভাগ করা যায়, দ্রাবক-আকর্ষী কোলয়েড এবং দ্রাবক-বিকর্ষীকোলয়েড। প্রথমেই আমরা দ্রাবক-আকর্ষী কোলয়েডের প্রস্তুতি নিয়ে আলোচনা করব। আসলে এই ধরনের কোলয়েডের ক্ষেত্রে বিস্তার মাধ্যমের প্রতি বিস্তৃত দশার তীব্র আসক্তি থাকায় এদের খুব সহজেই প্রস্তুত করা যায়। বিস্তৃত দশাকে বিস্তার মাধ্যমে যুক্ত করে ঝাঁকালে বা উপযুক্ত উষ্ণতায় উত্তপ্ত করলেই এই ধরনের কোলয়েড পাওয়া যায়। যেমন গরম জলে স্টার্চ যোগ করে কাঁচদণ্ডের সাহায্যে নাড়ালেই স্টার্চের সল উৎপন্ন হয়। একইভাবে জিলেটিন, গাম প্রভৃতি সলও উৎপন্ন করা যায়। এবার আসি দ্রাবক-বিকর্ষী কোলয়েডের কথায়। দ্রাবক-বিকর্ষী কোলয়েডকে প্রধানত দুটি পদ্ধতিতে তৈরি করা যায়, বিভাজন পদ্ধতি এবং ঘনীভবন পদ্ধতি। বিভাজন পদ্ধতিতে বিস্তৃত দশার বড় কণাগুলিকে চূর্ণ করে কোলয়েডীয় কণার আকারে পরিণত করা হয়। এই বিভাজন দুভাবে হয়, যান্ত্রিক বিভাজন এবং অপলয়ন বা peptization. প্রথমে যে পদার্থের কোলয়েড তৈরি করতে হবে সেটিকে যথাসম্ভব গুঁড়ো করে তরলের সঙ্গে মিশিয়ে মিশ্রণটিকে আলোড়িত করা হয়, ফলে প্রলম্বনের সৃষ্টি হয়। এই প্রলম্বনকে কোলয়েড মিল নামক যন্ত্রে পরস্পরের সঙ্গে প্রায় কন্ট্যাক্টে থাকা দুটি ঘূর্ণায়মান গোলাকার ধাতব চাকতির মধ্য দিয়ে চালনা করা হয়, যার ফলে কণাগুলি কোলয়েড কণার আকারে বেরিয়ে আসে।
কোলয়েডীয় গ্রাফাইট, ছাপার কালি, পেইন্ট ভার্নিশ প্রভৃতি এই পদ্ধতিতে প্রস্তুত করা হয়। এরপর আমরা দ্রাবক-বিকর্ষী কোলয়েড প্রস্তুতির অপলয়ন বা peptization পদ্ধতি নিয়ে আলোচনা করব। অপলয়ন পদ্ধতিতে একটি সদ্য প্রস্তুত অধঃক্ষেপের বড় কণাগুলিকে অন্য কোনো পদার্থের সাহায্যে বিচ্ছিন্ন করে কোলয়েডীয় কণায় রূপান্তরিত করা হয়। এক্ষেত্রে ব্যবহৃত অপর পদার্থটিকে অপলয়ক বা পেপটাইজিং এজেন্ট বলে। এই পেপটাইজিং এজেন্ট হিসেবে বিস্তার মাধ্যমে দ্রাব্য এমন একটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থকে ব্যবহার করতে হবে যার সঙ্গে অধঃক্ষেপটির একটি কমন আয়ন থাকবে। চলো একটি উদাহরণের সাহায্যে আমরা অপলয়ন পদ্ধতিটা বুঝে নিই। ফ্রেশলি প্রিপেয়ার্ড ফেরিক হাইড্রক্সাইডের প্রেসিপিটেটকে ভালো করে জল দিয়ে ধুয়ে তাকে কালেক্ট করে তাতে জল ও অল্প পরিমাণ ফেরিক ক্লোরাইড মিশিয়ে ঝাঁকালে বাদামি রঙের ফেরিক হাইড্রক্সাইডের সল পাওয়া যায়। এক্ষেত্রে ফেরিক ক্লোরাইড পেপটাইজিং এজেন্ট হিসেবে কাজ করে। কিন্তু এরকমটা কেন হয় বলতো? আসলে এখানে তড়িৎ বিশ্লেষ্য ferric chloride F E three plus ও সিএল মাইনাস আয়নে বিয়োজিত হয়। অধঃক্ষেপ এবং তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে কমন আয়নটি হল এফই থ্রি প্লাস, তাই অধঃক্ষেপের কণাগুলি এফই থ্রি প্লাস আয়নকে সিলেক্টিভলি অ্যাডজর্ব করে এবং অধঃক্ষেপের চারপাশে একটি ধনাত্মক আধানযুক্ত স্তরের সৃষ্টি করে। এই ধনাত্মক আধানযুক্ত স্তরটি সিএল মাইনাস আয়নকে আকৃষ্ট করে এবং ফেরিক হাইড্রক্সাইড অধঃক্ষেপের চারপাশে একটি দ্বিতীয় স্তরের সৃষ্টি করে। অধঃক্ষেপের চারপাশে অবস্থিত এই দুটি স্তরকে হেলমহোল্টজ তড়িৎ দ্বিস্তর বলা হয় এবং এটি এক ধরনের বিভব প্রভেদের সৃষ্টি করে, যেটি জিটা পোটেনশিয়াল নামে পরিচিত। এই সম আধানযুক্ত কণাগুলির মধ্যে বিকর্ষণের ফলে তারা পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং কোলয়েড কণার আকার প্রাপ্ত হয়। এই একই পদ্ধতিতে সদ্য প্রস্তুত অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইডের অধঃক্ষেপের মধ্যে জল ও অল্প পরিমাণ লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড যোগ করে ঝাঁকিয়ে অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইডের সল প্রস্তুত করা যায়। এরপর দ্রাবক বিকর্ষী কোলয়েড প্রস্তুতির অন্য একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি নিয়ে আলোচনা করব, যার নাম ব্রেডিগেরআর্কপদ্ধতি। গোল্ড সল, সিলভার সল প্রভৃতি ধাতব সল তৈরি করতে এই পদ্ধতি ব্যবহৃত হয়। এক্ষেত্রে যে ধাতুর সল তৈরি করতে হবে সেই ধাতুর তৈরি ক্যাথোড ও অ্যানোডকে কোনো উপযুক্ত বিস্তার মাধ্যমে আংশিক নিমজ্জিত করে রাখা হয় এবং কোলয়েডের স্থায়িত্ব বৃদ্ধির জন্য বাইরে থেকে সামান্য পরিমাণ পটাশিয়াম হাইড্রক্সাইড দ্রবণ যোগ করা হয়। এবার পুরো ব্যবস্থাটিকে একটি বরফ গাহে বসানো হয় এবং তড়িৎদ্বার দুটির মধ্যে তড়িৎ চালনা করে তড়িৎ স্ফুলিঙ্গের সৃষ্টি করা হয়। তড়িৎ স্ফুলিঙ্গের ফলে উৎপন্ন তাপে ধাতুটির প্রান্তদেশ থেকে ধাতব বাষ্প উৎপন্ন হয়, যা ঠান্ডা জলে ঘনীভূত হয়ে ধাতব কোলয়েড উৎপন্ন করে। এবার চলো ঘনীভবন পদ্ধতিতে কিভাবে দ্রাবক বিকর্ষী কোলয়েডকে প্রস্তুত করা হয় সেটা দেখে নিই। প্রথমেই আমরা দ্রাবক বিনিময় পদ্ধতি নিয়ে আলোচনা করব। সালফার অ্যালকোহলে দ্রবীভূত হয়ে প্রকৃত দ্রবণ তৈরি করে, কিন্তু এটি জলে দ্রবীভূত হয় না। তাই এই পদ্ধতিতে সালফারের অ্যালকোহলীয় দ্রবণকে অতিরিক্ত জলে মিশিয়ে ক্রমাগত নাড়ানো হলে সালফারের কোলয়েডীয় দ্রবণ তৈরি হয়। এক্ষেত্রে শুরুতে দ্রাবক ছিল অ্যালকোহল, পরে দ্রাবক চেঞ্জ হয়ে হলো জল, তাই এটি দ্রাবক বিনিময় পদ্ধতি নামে পরিচিত। এছাড়াও বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার সাহায্যেও ঘনীভবন পদ্ধতিতে দ্রাবক বিকর্ষী কোলয়েড তৈরি করা যায়, যেমন বিজারণ পদ্ধতি, জারণ পদ্ধতি, বিনিময় বিক্রিয়া পদ্ধতি এবং আর্দ্র বিশ্লেষণ পদ্ধতি। বিজারণ পদ্ধতিতে ধাতুর জলীয় দ্রবণকে বিভিন্ন বিজারক পদার্থ দ্বারা বিজারিত করে দ্রাবক বিকর্ষী কোলয়েড তৈরি করা হয়, যেমন গোল্ড ক্লোরাইডকে ফর্ম্যালডিহাইড দ্বারা বিজারিত করে লাল রঙের গোল্ড সল উৎপন্ন করা হয়। এছাড়াও গোল্ড ক্লোরাইডকে স্ট্যানাস ক্লোরাইড দ্বারা বিজারিত করে গোল্ড সল এবং প্ল্যাটিনাম ক্লোরাইডকে স্ট্যানাস ক্লোরাইড দ্বারা বিজারিত করে প্ল্যাটিনাম সল প্রস্তুত করা হয়।
আবার জারণ পদ্ধতির মাধ্যমেও কিছু অধাতব মৌলের সল উৎপন্ন করা হয়, যেমন হাইড্রোজেন সালফাইড গ্যাসকে ব্রোমিন জল বা লঘু নাইট্রিক অ্যাসিড দ্রবণের মধ্য দিয়ে পাঠালে সালফার সল উৎপন্ন হয়। বিনিময় বিক্রিয়া পদ্ধতিতে আর্সেনিয়াস অক্সাইডের লঘু জলীয় দ্রবণে ধীরে ধীরে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করে হলুদ বর্ণের আর্সেনিয়াস সালফাইড সল উৎপন্ন করা হয়। এক্ষেত্রে উৎপন্ন সলের মধ্য দিয়ে হাইড্রোজেন গ্যাস চালনা করে অতিরিক্ত হাইড্রোজেন সালফাইডকে দূর করে বিশুদ্ধ সল পাওয়া যায়। এছাড়াও বিনিময় বিক্রিয়া পদ্ধতিতে সিলভার নাইট্রেট দ্রবণে অতিরিক্ত পটাশিয়াম আয়োডাইড বা পটাশিয়াম আয়োডাইড দ্রবণে অতিরিক্ত সিলভার নাইট্রেট যোগ করে সিলভার আয়োডাইড সল উৎপন্ন করা হয়। সবশেষে আসি আর্দ্র বিশ্লেষণ পদ্ধতির কথায়। বিভিন্ন হাইড্রক্সাইড ও অক্সাইড সল উৎপন্ন করতে সাধারণত এই পদ্ধতি প্রয়োগ করা হয়। যেমন একটি বিকারে অতিরিক্ত পরিমাণ ফুটন্ত জল নিয়ে সদ্য প্রস্তুত ফেরিক ক্লোরাইড দ্রবণ ধীরে ধীরে ফোঁটা ফোঁটা করে যোগ করে ক্রমাগত নাড়াতে থাকলে গাঢ় লাল বর্ণের ফেরিক হাইড্রক্সাইড সল উৎপন্ন হয়। এক্ষেত্রে অতিরিক্ত ফেরিক ক্লোরাইড ও উৎপন্ন হাইড্রোক্লোরিক অ্যাসিড সলের স্টেবিলিটিকে নষ্ট করে দেয়। তাই এই দুটি পদার্থকে ডায়ালিসিস পদ্ধতির মাধ্যমে পৃথক করে কোলয়েডকে পিউরিফাই করা হয়। তাহলে দেখো, আমরা আমাদের ডেলি লাইফে বা chemistry ল্যাবে যেসব কোলয়েডকে দেখে থাকি সেগুলো তৈরি করার জন্য কত রকমের পদ্ধতি ইউজ করা হয়।